আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তা ভাই, আপনাদেরকে ডাকার একটাই উদ্দেশ্য, আমার বাসার পেছনে যে কাঁঠালের গাছটা আছে না, সেই একটাই কাঁঠাল আছে, সেই সুস্বাদু কাঁঠালটা, এই কারণে আপনাদের ডাকা। আপনারা বসেন, আমি কাঁঠাল নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই, আমরা তো খুব কাঁঠাল পছন্দ করি, তা খেয়ে নেই কাঁঠালটা, নিয়ে আসেন।
বসেন বসেন ভাই, মেঝেতে বসেন।
ইয়ে হ্যাঁ ভাই, বসলাম ভাই, ঠিক আছে, তাড়াতাড়ি নিয়ে আসেন। হ্যাঁ ভাই, খুব ভালোভাবেই বসছি।
ভাই তাড়াতাড়ি আনেন, আমার খুব পছন্দ তো, তাড়াতাড়ি আনেন।
আপনারা দুইটা মিনিট ধৈর্য ধরেন, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আনেন।
ঠিক আছে ভাই, তাড়াতাড়ি আনেন।
এই যে ভাই, মাল এসে গেছে।
আরে ভাই তাড়াতাড়ি আনেন তো আগে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আমরা আগে খেয়ে নেই।
খান ভাই, খান খান, লাগলে আমি আরো দেবো। ভাইয়েরা আমার, কোনো শরম লজ্জা করবেন না, খেয়ে নেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর কাঁঠাল আমরা জীবনে খাই নাই।
তাই তো ভাই।
আরে ভাই, কি চেক করতেছেন?
আরে ভাই দাঁড়ান না রে ভাই,
আরে ভাই, আপনার কিছু হারাইছে নাকি?
আরে ভাই চুপচাপ দাঁড়ান না রে ভাই। আরে কোথায় রাখলো ভাই কাঁঠালগুলো? খাইলেন না, বিচিগুলো কোথায় রাখলেন?
হ্যাঁ হ্যাঁ, বিসি মানে?
কাঁঠালের ভেতরে যে বিচিটা থাকে না, সেটাই খুঁজতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কয় কি, আমরা তো বিসি সহ খেয়ে ফেলছি।
এটা কাজ করছেন?
আরে ভাই, আপনি তো বললেন আমার গাছে কাঁঠাল খুব সুস্বাদু, বিসি সহ খাইতে চাবেন, সেই জন্য আমরা বিসি সহ খেয়ে ফেললাম, আমাদের কি দোষ?
আমি তো বলি নাই যে বিচি সহ খাবেন, খাইতে চাইবেন বলছি। ইস, বাসায় গিয়ে কি জবাব দেবো? বাসায় বললো কাঁঠালগুলো মেহমানকে খেয়ে কাঁঠালের বিচিগুলো গামলায় নিয়ে আসতে। এখন বাসায় গিয়ে কি জবাব দেবো এটাই ভাবতেছি।
এ সময় আবার কে ফোন দিল? হ্যালো,
এই তোমাকে যে আমি কাঁঠালগুলো দিলাম মেহমানকে খাইতে, ওই কাঁঠালের বিচিগুলো তুমি গামলাতে করে আনিও।
আরে আর বলিও না, যে কাঁঠাল কাঁঠালগুলো খাইতে দিলে না মেহমানদের, তারা আবার কি করছে, বিচি সহ খেয়ে ফেলছে।
আমি অত কিছু শুনতে চাই না, তুমি কাঁঠালের বিচিগুলো এক্ষুনি আনো। আমি শোলকা কিন্তু রেডি করে রাখছি শোলকা করার জন্য, তুমি তাড়াতাড়ি আনো, আমি কিন্তু ফোন কাটলাম।
ভাই আপনার হাত পা ধরি ভাই, বিচিগুলো যেভাবে হোক আমাকে ফেরত দেন ভাই। এই বিচি না নিয়ে গেলে ভাই আমার বিচি থাকবে না ভাই।
ভাই শোনেন, আমরা তো কাঁঠালের বিচি সহ কাঁঠাল খেয়ে ফেলছি, কিভাবে ফেরত দেবো?
ভাই আপনার অনুরোধ লাগে ভাই, আপনার হাত পায়ে ধরি ভাই, ভাই যেভাবে হোক বিচি আমাকে বের করে দেন ভাই, কারণ আমার বউ অনেক যত্ন করিয়া গাছটায় পানি দিছে।
ঠিক আছে ভাই, কালকে আপনাকে একটা বড় একটা কাঁঠাল কিনে দেবো। চল রে,
যাইয়েন না ভাই,
কালকে যেভাবে হোক আপনাকে একটা কাঁঠাল কিনে দেবো।
যেভাবে হোক ভাই আমার এই কাঁঠালের বিচি ফেরত দেন ভাই। আপনি যদি আমার কথা না মানেন তাহলে আমি যেভাবে হোক আমি বিচি বের করে নেবো।
অনুরোধ লাগে ভাই, এই কাজটা করবেন।
এ ডিবলেন, দইটা নিয়ে আয় তো।
ছাগল বান্দাটা না গরু বান্দাটা?
হট, গরু বান্দারা নিয়ে আয়। এক পাও নড়বেন না, এখানে দাঁড়ান, একদম চুপচাপ থাকবেন। আমি যেভাবে হোক বিচি বাই করে নেবো। আবার যাচ্ছেন যে?
এই যে ভাইজান, গরু বান্দাটাই নিয়ে আসছি। এত মোটা দড়ি দিয়ে কি করবেন ভাইজান?
চুপ থাক তুই, পালাবার চেষ্টা করবেন না। কাঁঠালের বিচি সহ কাঁঠাল খান, বিচি খাওয়া মজাটা দেখাচ্ছি, দাঁড়াও। যেভাবে হোক আমি বিচি বাই করে নেব। আমি জীবনেও শুনি নাই কাঁঠাল সহ কাঁঠালের বিচি খায়। হারাম জাদারা, দাঁড়াও এক্ষুনি বের করতেছি। হই বসেন ওখানে, দাঁড়াও, আগে ছোট মিয়ার বিচি বাই করতেছি, তারপর বড় মিয়ার বিচি বাই করবো। কোতেন কোতেন বেশি করে কোতেন। এই তো বেড়াচ্ছে, এই তো বেড়াচ্ছে, আরো বের করেন। নাভিটা একটু চিপি ধরেন, সব বিচি বের হবে। এই তো বেড়াচ্ছে, এই তো বেড়াচ্ছে, আরো জোরে, আরো জোরে।
আরে ভাই কম খাইছিস না বেশি বেশি খাইছিস রে? ছেড়ে দেখা গেল।
হ্যালো, এখানে তুমি কাঁঠালের ওয়া কয়টা দিছো?
বাহাত্তরটা ছিল।
আমি তো গনি একাত্তরটা পাইলাম।
কি? আমি অত কিছু জানি না, তুমি বাহাত্তরটা বিচি এনে দাও, যেভাবে পারো তুমি আনো, দরকার পড়লে পেট কেটে আনো।
আচ্ছা ঠিক আছে, আবার চাপ দিতে হবে, আবার চাপ দিতে হবে। রেডি হন।
আবার চাপ দেওয়া লাগবে মানে?
একটা বেশি শর্ট, একটা বেশি কোথায় গেল?
আরে ভাই আর কোনো বিচি নেই, সব বিচি তো বাই করে নিলেন। এখানে বাহাত্তরটে বিচি থাকার কথা ছিল তাই না? এখন পাইছেন একাত্তরটে।
আরেকটা কোথায় গেল?
আর একটা কাঁঠালের ওয়াত বিচি ছিল না।
সেটা আগে বলবেন না
বলার সুযোগ দিচ্ছেন নাকি?
ভাই। মনে কিছু নিয়েন না, আমার বাড়িয়ালির জন্য এই কাজটা করতে হলো। আমার বাড়িয়ালি কঠিন মাল, যার জন্য এত কষ্ট করতে হলো।
হেট মেয়ে যান, আর কোনোদিন কাঁঠালের দত করবেন না, শালা ফালতু লোক।
প্লিজ ভাই মনে কিছু নিয়েন না,
ঠিক আছে চল তাড়াতাড়ি চল।
মনে কিছু নিয়েন না ভাই। আসসালামু আলাইকুম ভাই।